Ni Bisramganj o bike mamani Assam number, AS number. Jawa. Jawa, Jawa. Miya horo kwmajak. Hor ai khena namo oro. Bisramganj to Itbata, Udaipur Road. Itbata o, Itbata kwcharo. Tam para swngo? Patliya ja. Patliya.
Bike.
ঘটনাটা হচ্ছে, আমরা পাবলিকের থ্রুতে একটা টেলিফোন আসে যে এখানে একটা বাইক আছে।
কোন জায়গাতে?
ইটভাটা, ওয়ারেংবাড়ি পাড়া। ওইখানে আমরা যথারীতি খবর পেয়ে আমরা যাই, গিয়ে দেখি বাইকটা আছে, তার মার ছুটে নিয়ে আছে, তেল শেষ হয়ে গেছে, তেল নেই। এবার কার মালিক এমন কিছু না, কিছু পাবলিক আমাদের সাহায্য করছে। আমরা বাইকটা যথারীতি এটার নাম্বার এটা আমরা সার্চ করে দেখছি মালিকের নাম।
মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আব্দুল করিম।
আব্দুল রহিম বারবুইয়া।
বারবুইয়া।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি শিলচর। ওনাকে যথারীতি আমরা ফোন করছি, ওনা বলছে যে 8 মাস আগে সেখানে চুরি হয়েছিল, জিডি ইনটেক করছে।
ওই জায়গাতে না?
ওই জায়গাতে।
এই এখন আপনারা কি এটা থানাত লই আইছে?
বিশ্রামগঞ্জ থানাতে আনছি।
কি বাইক এটা?
এটা তো
জাওয়া না? দামি বাইক ওই?
দামি সাইকেল।
তে মালিক কি মানে আইবো?
হ্যাঁ, মালিক কইছে, মালিক খবর দিছি, উনি আইবো, কাগজপত্র নিয়ে আইবো।
আজকে আইবো?
আজকে তো আসার কথা, যদি আজকে না কালকে আইবো।
আপনারা কোন থানা?
আমরা বিশ্রামগঞ্জ থানা।
মানে হয়তো মানে তেল শেষ হওয়ার বাইকটা ফালাই দিয়ে গেছে গা।
এ ধরনের ধারণা আমরা।
আপনার নামটা?
এএসআই খোকন চন্দ্র দাস।
স্যার, আপনার নামটা?
সাব ইন্সপেক্টর শান্তি বাহাদুর ত্রিপুরা।